গ্রহ শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আমরা পৃথিবী নামক গ্রহে বাস করি। এখন পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় পাঁচ হাজার আটশোটিরও বেশি গ্রহ আবিষ্কার করেছেন। এ সকল গ্রহগুলোর মধ্যে এক একটি গ্রহ এক এক ধরনের বৈশিষ্ট্যের। আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন বৈশিষ্ট্য অনুযায়ী গ্রহের প্রকারভেদ সম্পর্কে জানব। Number one, terrestrial planet. এ সকল গ্রহগুলোর কঠিন পৃষ্ঠ রয়েছে। এদের পৃষ্ঠে পাহাড়, আগ্নেয়গিরি, উপত্যকা থাকে। এগুলো সাধারণত পাথর ও ধাতব পদার্থ দিয়ে গঠিত। এদের কেন্দ্র লোহা ও নিকেল জাতীয় ধাতব পদার্থ দিয়ে তৈরি। এদের বায়ুমণ্ডল তুলনামূলকভাবে পাতলা এবং উপগ্রহ সংখ্যা কম থাকে। এ সকল গ্রহের আকার গ্যাসীয় গ্রহের তুলনায় আকারে ছোট এবং ঘনত্ব বেশি। আমাদের সৌরজগতের মধ্যকার গ্রহ বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল স্থলভিত্তিক গ্রহ। Number two, gas giant. এ সকল গ্রহগুলোর কোনো কঠিন পৃষ্ঠ নেই। আমরা চাইলেও এখানে অবতরণ করতে পারবো না। এই গ্রহগুলো মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি এবং আকারে বিশাল আকৃতির হয়ে থাকে। এজন্য এগুলোর নাম গ্যাস জায়ান্ট। এদের বায়ুমণ্ডল অনেক ঘন এবং উপগ্রহ সংখ্যা বেশি থাকে। এ সকল গ্রহে অনবরত ঝড় ও সাইক্লোন চলতে থাকে, যার মধ্যে কিছু ঝড় শতাব্দীর পর শতাব্দী চলমান থাকে, যেমন বৃহস্পতি গ্রহে থাকা গ্রেট রেড স্পট। এই গ্রহগুলোর বিশেষ বৈশিষ্ট্য হলো এদের বলয় থাকতে পারে। বৃহস্পতি ও শনি হলো গ্যাস জায়ান্ট গ্রহ। এর মধ্যে শনি গ্রহের সুস্পষ্ট বলয় রয়েছে, যার ফলে এটি আমাদের সৌরজগতে থাকা সবচেয়ে সুন্দর গ্রহ। Number three, ice giant. এ সকল গ্রহ গ্যাস জায়ান্টের মতো হলেও এদের গঠন বরফ ও শিলার মিশ্রণে হয়ে থাকে। এগুলো হিমায়িত পানি, অ্যামোনিয়া ও মিথেন দিয়ে গঠিত। এ সকল গ্রহে গ্যাসের পরিমাণ কম থাকে। এ সকল গ্রহ সূর্য থেকে অনেক দূরে অবস্থিত, যার ফলে এদের তাপমাত্রা অনেক কম। এদের রং সাধারণত নীল বা নীলাভ সবুজ হয়ে থাকে। এ সকল গ্রহেরও বলয় রয়েছে, তবে তা শনির মতো নয়। যেমন ইউরেনাসের বলয় গাঢ় পাতলা এবং নেপচুনের বলয় অনুজ্জ্বল। Number four, dwarf planet. এরা গ্রহের মতোই, কিন্তু কিছু বিশেষ বৈশিষ্ট্যের জন্য এরা প্ল্যানেটের মধ্যে পড়ে না, যেমন Pluto, Eris. Number five, exoplanet. যে সকল গ্রহ আমাদের সৌরজগতের বাহিরে অন্য কোনো তারাকে প্রদক্ষিণ করে তাদেরকে এক্সোপ্ল্যানেট বলে। উনিশশো বিরানব্বই সালে প্রথম নিশ্চিতভাবে এক্সোপ্ল্যানেট শনাক্ত করা হয়। তারপর থেকে হাজার হাজার এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়। নাসার মতে এখন পর্যন্ত নিশ্চিতভাবে পাঁচ হাজারটিরও বেশি এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়েছে। এগুলো আমাদের থেকে অনেক অনেক দূরে অবস্থিত, যার ফলে এদের আবিষ্কার করার পদ্ধতি অনেক কঠিন ও জটিল, যা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করা হবে, যেমন Kepler twenty two b, Proxima Centauri b. এক্সোপ্ল্যানেটের মধ্যে একটি বিশেষ ধরনের গ্রহ হচ্ছে রোগ প্ল্যানেট। যখন কোনো গ্রহ সৌরজগৎ থেকে ছিটকে যায় তখন তাকে রোগ প্ল্যানেট বলে। এরা কোনো তারাকে প্রদক্ষিণ করে না, অর্থাৎ এদের কোনো মাতৃতারা নেই। এরা অনন্ত মহাবিশ্বে একাকী ঘুরে বেড়ায়।